উত্তর চব্বিশ পরগনা জেলার রাজারহাট থানার বারাসাত দু নম্বর ব্লকের কীর্তিপুর দু নম্বর পঞ্চায়েতে এলাকার খড়িবাড়ি ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় রক্তদান উৎসব ও শীতকালীন বস্ত্র বিতরণ সহ ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছেন। এই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ, জেলা পরিষদের বন ও ভূমি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ এ কে এম ফারহাদ। এছাড়া উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মেহেদি হাসান, পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মাধ্যক্ষ মান্নান আলী ও বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমিক রায় অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার হাবিবুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাবের সেক্রেটারি রশিদুল সানি, ক্লাবের সহ সেক্রেটারি ওহিদুল মোল্লা, ক্যাশিয়ার ফারুক আলী সহ ক্লাবের সকল সদস্যরা ও এলাকাবাসীবৃন্দ। ধীরে ধীরে বর্তমান যুব সমাজ স্মার্টফোনমুখী হয়ে পড়েছে। এই যুব সমাজ ও ছাত্র সমাজকে মাঠমুখী করার জন্যই এই ক্লাবের পক্ষ থেকে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছেন। ক্লাবের ক্যাশিয়ার ফারুক আলী বলেন, আমরা আমাদের গ্রামবাসীদের জন্য ভালো কিছু করতে চাই ও এই গ্রামে ভালো হসপিটাল না থাকায় গরিব মানুষরা ভালো চিকিৎসা পায় না। তাই ক্লাবের সদস্যরা চাই সপ্তাহে একদিন ক্লাবে ডাক্তার আনতে, যাতে গরিব মানুষের কিছুটা সাহায্য করতে পারে ক্লাবের সদস্যরা। এই ফুটবল টুর্নামেন্টে প্রথম পুরস্কার আশি হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি ও দ্বিতীয় পুরস্কার ষাট হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি। আট থেকে আশি বছরের মানুষকে দেখা গেল এই ফুটবল টুর্নামেন্টের মাঠে। মাঠের চারিপাশে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
এখানে আজকে যে খেলার মাঠ, একদম সেই খেলার মাঠে মানুষকে নিয়ে আসা, সেই কাজগুলো কিন্তু আজকে করলো আমাদের এই খড়িবাড়ি অর্থাৎ কীর্তিপুর দু নম্বর অঞ্চলের একটা অধীনে একটা ছোট্ট ক্লাব। ছোট্ট ক্লাব এই কারণে বলছি, এর ব্যাপ্তি অনেক বেশি। খড়িবাড়ি ইয়াং স্টার ক্লাব, এই ক্লাবের যারা ছেলেরা, আমি পার্টিকুলার আলাদা করে নাম মেনশন করছি না, এবং তাদের উদ্যোগ এবং ব্যবস্থাপনায় এক অভিনব পদ্ধতিতে যে আজকে আপনি দেখছেন হাজার হাজার দর্শক এখানে খেলাকে এনজয় করছে। আর সকালবেলা একদম সুপ্রভাতের প্রাককালে এরা একটা সুন্দর গঠনমূলক প্রোগ্রাম করলো, যেটা রক্তদান, রক্ত প্রদান শিবির করেছে। আকাশের নিচে যারা দিনকাল অতিবাহিত করছে তাদেরকে ব্ল্যাঙ্কেট প্রদান করলো। অর্থাৎ হ্যাটস অফ, আমি ক্লাবের সমস্ত কর্মকর্তাদের হ্যাটস অফ জানাই যারা ব্ল্যাঙ্কেটগুলো গ্রহণ করেছে, অর্থাৎ কম্বল যারা গ্রহণ করেছে। আমি আমার ক্লাবের ছেলেদেরকে নিয়ে আমি তাদেরকে প্রণাম এবং তাদেরকে অভিনন্দন জানিয়েছি, এই কারণেই তারা গ্রহণ করেছে বলেই আজকে ইয়াংস্টার ক্লাব সমৃদ্ধ। এইরকম ধরনের কর্মপদ্ধতি চলুক। খেলার মাঠ একটা সম্প্রীতির জায়গা, এখানে কোন প্লেয়ার কে কোন কমিউনিটির মানুষ মানুষ বিচার করেন। খেলার মাঠের একটা মেলবন্ধন, একটা সহিষ্ণুতাকে দূর করে, একটা অসহিষ্ণুতাকে দূর করে সহিষ্ণুতার বাতাবরণ তৈরি করে খেলা। আর বাঙালির সবথেকে বড় প্রাণ ফুটবল, সেই ফুটবল আজকে উপহার দিচ্ছে। আর আমি এখানকার জনপ্রতিনিধি, এরা আমাকে নির্বাচিত করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক হিসেবে কাজ করবার সুযোগ করে দিয়েছে। তাই আমি এদের এদেরকে মানে আমার মানে কি বলবো, আমার এই হৃদয়ের জায়গা রয়েছে। কথা আপনাকে বলতে চাই যে কাগজে লেখো নাম সে নাম মুছে যাবে, পাথরে লেখো নাম সে নামও মুছে যাবে, আর হৃদয়ে লেখো নাম সে নাম কোনোদিন মুছবে না।
আমরা রক্তদান শিবির করেছি, ষোলো দলীয় খেলা ওর সঙ্গে বস্ত্র বিতরণ ছিল। তো আমরা কম বেশি গত বছরে এই অনুষ্ঠান করেছি, পাশাপাশি এবছরে আরও সুন্দরভাবে যাতে করে মানুষের সামনে আমরা আমাদের অনুষ্ঠানটিকে ও ক্লাবের যে নাম বা আমাদের গ্রামের নাম এগুলো আমরা তুলে ধরার জন্য, বা এই গরিব মানুষ যারা শীতে বস্ত্র সমস্যা হয় তাদের হাতে আমরা বস্ত্র তুলে দিচ্ছি। এই প্রচেষ্টা। আগামী দিনে আমাদের সবথেকে বড় করে পরিকল্পনা, আমাদের এখানে কোনো ডক্টর বা ভালো কোনো হসপিটাল আমাদের কাছে নেই, তার জন্য আমরা চেষ্টা করছি আমাদের ক্লাব থেকে প্রত্যেক সপ্তাহে কোনো ভালো সার্জন ডক্টর এনে মানুষকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার চিন্তা ভাবনা করছি। আমরা এই অনুষ্ঠানটা কম বেশি করছি তিন চার বছর ধরে। হ্যাঁ, খেলায় এন্ট্রি আছে তিন হাজার টাকা।
ওখান থেকে বল চলে গেল মাঠের বাইরে।
হ্যাঁ, ম্যান অফ the match আছে রূপোর দু হাজার টাকার নোট।
হাসান
ফার্স্ট প্রাইজ আছে সুদৃশ্য ট্রফি ওর সঙ্গে আশি হাজার টাকা।
গোলরক্ষকের কাছে বল
সেকেন্ড প্রাইজ আছে সুদৃশ্য ট্রফি ওর সঙ্গে ষাট হাজার টাকা।
দিচ্ছেন তাকে দেওয়া যায় ফরওয়ার্ড থ্রু। ওখানে এগারো নম্বর খেলোয়াড় আমাদের স্থানীয় ছেলে, সতীর্থ গোলরক্ষক।
আমার নাম হচ্ছে এমডি ফারুক আলী, খড়িবাড়ি ইয়ংস্টার ক্লাবের ক্যাশিয়ার।